কালকে প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ রাগের মাথায় করেছিলাম প্রিয়াকে নিয়ে ভিডিও, খুব রাগ হয়েছিল। কুড়ি হাজার টাকা রিমিকে পাঠিয়েছিল জন্য, রিমি রুবি রূপা, রিমি রূপা আর যে চ্যানেলটা সেই চ্যানেলের জন্য রাগ হয়েছিল। তারপরে না ওর ভিডিওটা তখনও পর্যন্ত দেখিনি, ওই একটুখানি দেখেছিলাম, দেখেই ভিডিওটা করেছিলাম, কারণ আমি রিমির ভিডিওটা দেখেছিলাম, দেখে রিমি না রিনি ভিডিওটা দেখেছিলাম, দেখে ভিডিওটা করেছিলাম করেছিলাম খুব রাগ হয়েছিল এবং ভালো করে বুদ্ধি বুঝিয়ে গেছিলাম বুঝিয়ে গেছিলাম যে এটা তুমি ঠিক করোনি, তোমার একটা দারুণ সুযোগ এসছে, তুমি কেন ওদের কমসে কম সাড়ে তিন লাখ টাকা না দিলেও দু লাখ টাকা কেন দাওনি, আর তোমার সাড়ে তিন লাখ টাকা দেওয়ার ক্ষমতা ছিল, কেন করোনি? এই জন্য খুব রাগ হয়েছিল এবং কটাক্ষ করে একটা ভিডিও করেছিলাম। তারপরে তারপরে ও একটা লাইভ করেছে কালকে, তিন মিনিটের একটা লাইভ, খুব কান্নাকাটি করে একটা লাইভ করেছে, কারণ গীতাদি একটা ভিডিও করেছে যে গীতাদি যে কথাগুলো বলেছে একদম অন্যায় বলেনি, গীতাদি যে কথাগুলো বলেছে একদমই তাই, কারণ আমরা প্রথম ডে ওয়ান থেকে প্রিয়ার পাশে ছিলাম পাশে ছিলাম এবং গীতাদি তার উপর ভিত্তি করেই একটা ভিডিও করেছে, গীতাদির মতো করে গীতাদি বলেছে। তারপরে ও বলেছে, ওই তিন মিনিটের লাইভটা দেখে বুঝলাম যে আমাদের কোথাও একটা ভুল হচ্ছে, গীতাদি তোমাকেও বলছি আমাদের একটা কোথাও ভুল হচ্ছে। তারপরে যখন বললাম, ও দেখলাম বলছে যে আমার ভিডিওটা গীতা আন্টি ঠিক করে দেখেনি, বা আমিও করেছি ভিডিও, আমার ভিডিওটা ঠিক করে গীতা আন্টি দেখেনি, গীতা আন্টি আমাকে ভুল বুঝছে বা বলে how how করে কাঁদছে। তো আমি তিন মিনিটের একটা ভিডিও লাইভ দেখলাম, দেখে ভাবলাম কি ব্যাপার, আমাদের কি কোনো ভুল হচ্ছে, আমার কি কোনো ভুল হলো? আমিও তো ওকে ভীষণ মানে রাগের সহিত একটা ভিডিও করেছি, তাহলে কি আমরা আমি ভুল বলে ফেললাম? তো আমি আবার ওর যে আগের ভিডিওটা, যে ভিডিওটা ওর ডিটেল বলেছে পঁচিশ মিনিটের একটা ভিডিও আবার দেখলাম, কারণ তোমাদের বললামই যে আমরা আমি যখন কন্টেন্ট করি, আমার কদিন একটু শরীরটা খারাপ ছিল, যখন কন্টেন্ট করি তখন কন্ট যাকে নিয়ে কন্টেন্ট করি তার ভিডিওগুলো বেশি করে দেখি, দেখে ছেড়ে দিই। রিসেন্ট আমি প্রিয়ার ভিডিও দেখছিলাম, ওই শর্টসগুলো খুব দেখি, তারপরে একটা কি ভিডিও যেন দেখলাম, ওর দেখি কম বেশি দেখি, কিন্তু ওই ভিডিওটা দেখা হয়নি। তো কালকে আবার ওই ভিডিওটা দেখলাম, ওর ভিডিওটা দেখলাম, দেখে ভাবলাম না তোমাদের একটা আপডেট দেওয়ার দরকার, কারণ সবাই হয়তো, কারণ পঁচিশ মিনিটে একটা ভিডিও দেখার ধৈর্য সবার হয়তো থাকে না। ও বাইশ মিনিট পরে বাইশ মিনিট পরে ও ওর আপডেট দিয়েছে, আর কী আপডেট দিয়েছে আর কোথা থেকে আমাদের ভুল বোঝাটা শুরু হয়েছে, চলো তোমাদের ওই ভিডিও ক্লিপিংয়ের ওইটুকু আমি তুলে দেবো। তুলে দেওয়ার পরে তোমরা দেখো যে ভুলটা আমার হয়েছে, আমি যে কালকে বলেছি কোথায় ভুল হয়েছে সেটা আজকে ক্লিয়ার করে দেবো।
মাকে বিশ হাজার টাকা দিয়েছে, সেটা আমার থেকে দিয়েছে, আমার অ্যাকাউন্ট থেকে। এবার যেটা আলাদা অ্যাকাউন্ট আয়ুষের জন্য করা হয়েছিল সেই অ্যাকাউন্টের টাকা তো আর ধরা হয় না, সেটা তো আলাদাভাবেই রয়েছে।
কথা হলো সংস্থার সাথে, আমরা রাজি হলাম। তো শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম রিমিকে আমরা তিন লাখ টাকা দেব, যেটা ওর মায়ের এখন দরকার, সেই টাকাটা আমি ওর মাকে দেব। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দিদিভাই টাকা ওনাকে দাও, যতটা পারো হেল্প করো, তোমাদের কথা তোমাদের কথা রাখবো না তা তো হয় না। আর তারপরেও আমার একটা যে মানবিকতা জ্ঞান, আমি এতদিন এই টাকার থেকে যতটা পেরেছি মানুষকে সাহায্য করেছি, টাকাটা তো আমার নয়, জনগণের টাকা। তো আমি সিদ্ধান্ত নিলাম যে রিমির মাকে আমি আমার আমাদের সেই অ্যাকাউন্টের থেকে তিন লাখ টাকা রিমিকে দেওয়া হবে, বাদ বাকি টাকা যে ব্যবস্থা করেছেন সেটাই করা হবে, ঠিক আছে। তো চলো এই কথা বলানোর জন্য আসলাম।
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ক্লিপিংটা দেখলে যে প্রিয়া কিন্তু বারবার বলেছে যে আমি তিন লক্ষ টাকা তিন লাখ টাকা রিনিকে দিতে চাই, দিতে চাই এবং দেবো। আমি কুড়ি হাজার টাকা আমার অ্যাকাউন্ট থেকে দিয়েছি। প্রথম কথা বলি, তোমার অ্যাকাউন্ট থেকে দেওয়ার কোনো দরকার ছিল না, কারণ তোমার ছেলে বা তোমার ব্যবসার জন্য, আর তুমি বলে উল্লেখই করে দিলে আমার ছেলের ওষুধের টাকা, এটা কোনো প্রয়োজন ছিল না, যেহেতু তোমার কাছে একটা এক্সট্রা টাকা আছে। তো যাই হোক, যারা ভুল বুঝেছে প্রিয়াকে, আমিও ভুল বুঝেছিলাম যে প্রিয়া কিন্তু তারপরে ভিডিও শেষে বারবার বলেছে আমি তিন লাখ টাকা দিয়ে দেবো রিমিকে, রিমিকে আমি তিন লাখ টাকা দেবো, এবং পুরো ক্ল্যারিফিকেশানটা ওই ভিডিওটা দিয়েছে, তোমরা শুনলে নিজে মুখে যে ওই ভিডিওটার থেকেই কিন্তু আমি এইটুকু ভয়েস তুলে দিলাম, কারণ আমার ভুল হয়েছে। আমি আমি বলেছি কেন দাওনি, কেন দাওনি, যেহেতু তোমার টাকা রয়েছে আর বোনমেরু ট্রান্সফারের জন্যই যখন এই তুমি বলেছিলে যে এরকম একটা পেশেন্টকে দেবো, সেখানে রিমি যখন মানে ওই রুবি রূপা বোধ হয়, রূপার যখন দরকার টাকাটা সাড়ে তিন লাখ টাকার দরকার, কেন অম্লান বদনে একবারে দিয়ে দাওনি? তারপরে তো ও বললো যে না, ওর ফোনটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য নাম্বারটা ছিল না, ও ব্লক করেনি, ওদিকে ওরাও বলেছে ব্লক করেছে। যাই হোক, ও কালকে পুরোটাই ক্ল্যারিফিকেশান দিয়েছে এবং এক জায়গায় আসানসোলের এক জায়গায় আট লাখ টাকা দেবে বলেছে। তো এই জায়গাটাই বলবো যে পাবলিকের টাকা তোমার এইভাবে দেওয়া, তোমার নিজের সিদ্ধান্ত নিয়ে দেওয়ার কোনো দরকার নেই। যাই হোক, তারপরে আমরা শুনেছি যে ও দিতে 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 ওইখানকার অ্যামাউন্টটা কমে যাচ্ছিলো, তারপরে ও তিন লাখ টাকা এই রূপাদের দেবে জন্য ও বলেছে যে ওখানেও কমে যাচ্ছে টাকা। তখন সেখানকার দাদা বলেছে ঠিক আছে, তুমি যেটা টাকা পারবে সেটাই আপনি দেবেন। তো যাই হোক, আমাদের শেষের দিকে তোমাদের কাছে সবাইকে অনুরোধ করব যে প্রিয়ার শেষের দিকটা বা ভালো করে শোনো, শুনে ভিডিও করো, মন্তব্য করো। মন্তব্য করা আমার যেহেতু ভুল হয়েছে, আর প্রিয়া যেহেতু কালকে রাত্রিবেলা তিন মিনিটে একটা লাইভ করে কান্নাকাটি করে বলেছে আমার ভিডিওটা পুরো দেখোনি, না দেখে করেছো, আমি তো স্বীকারই করছি আমি ভিডিও না দেখেই ভিডিও করেছি, একমাত্র রূপাদের ভিডিওটা দেখে আমি ভিডিও করেছি, রাগের থেকে ভিডিও করেছি যে তোমার একটা বিরাট সুযোগ ছিল একটা মেয়েকে আর একটা সন্তানকে হেল্প করার, এই রকম থ্যালাসেমিয়া একটা পেশেন্টকে হেল্প করার বিরাট একটা সুযোগ ছিল। ভিডিওটা দেখেছিলাম না, কিন্তু তারপরেও যখন কালকে রাত্রিবেলা ভিডিওটা দেখেছি, দেখে ভাবলাম এমা শেষেরটুকু তো দেখিনি, হয়তো গীতা দিয়েও দেখেনি, গীতা দিয়েও খেয়াল করেনি। যেহেতু ওই রূপা রিনির ব্লগটা দেখেছে, ও যেহেতু ডিটেলসটা বলেছে যে তুমি প্রিয়া ব্লক করে দিয়েছে বা কুড়ি হাজার টাকা দিয়েছে খেতে, কারণ এখনও ওর খাওয়ার জন্য টাকা দরকার হবে না, এখনও ট্রিটমেন্টের জন্য টাকা দরকার হবে। রিমি রূপা ব্লগের কথা বলবো, ওরাও বোধহয় পুরো ভিডিওটা দেখেনি, না দেখে ভিডিওটা অবশ্য ফোনাফোনিতে কথা হয়েছে, তারপরে ভিডিওটা করেছে। আর ওর ভিডিওটা দেখেই মনে হলো যে অন্যায় করেছে প্রিয়া এটা, তো ওই ভিডিওটা দেখেই আমরা ভিডিও করেছি, আমি অন্তত ভিডিও করেছি। তা ভিডিওটা আবার পুরো দেখলাম, দেখে দেখলাম না প্রিয়া তিন লাখ টাকা দিতে চেয়েছে, তোমাদের ভয়েসটা শুনিয়ে দিলাম। প্রিয়া তিন লাখ টাকা দিতে চেয়েছে। শুধু প্রিয়াকে একটা কথাই বলবো, একটা কথাই বলবো, দিতে যখন চেয়েছো অন ক্যামেরায় মানি ট্রান্সফার করে দিয়ে দাও, বা তুমি দিয়ে একটা যেটা প্রমাণ আমাদের ওয়াইটিতে দিয়ে দাও, ইউটিউবে দিয়ে দাও, দিয়ে দাও। কারণ সত্যি কথায় প্রথম থেকেই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিলো, তুমি বিএমটির জন্য টাকা তুলেছো, তারপরে পুনেতে ট্রিটমেন্ট করেছো। দেখো আমাদের শেষ কথা হচ্ছে আয়ুষের সুস্থতা, যে কোনো মূল্যে আয়ুষ সুস্থ থাকুক সেইটা, কিন্তু সেটা তুমি বিএমটি ডিসিশান নেওয়ার আগে পুনেতে যেতে পারতে, এই টাকাটা তোলার আগে পুনেতে যেতে পারতে। যাই হোক, যেটা হয়ে গেছে, তুমি যখন স্বীকার করেছো তুমি একদম ফার্স্টেই ভিডিও স্টার্টিংয়েই বলে দিতে পারতে, বা কালকেও লাইভে তুমি বলতে পারতে যে আমি তিন লাখ টাকা দিতে চেয়েছি, দিতে চেয়েছি। সবার শেষে কেন এটা বলবে? কারণ এত বড় ভিডিও সবার দেখার এত সময় থাকে না, এত সময় থাকে না, মানুষ নেট পুড়িয়ে এত ওই পঁচিশ মিনিট ধরে ভিডিও কেউ দেখে না, অনেকেই দেখে না, অনেকেই ওভারলুক করে যায়। এক কথা বারবার বলছো জন্য, বারবার ডিস্টার্ব হচ্ছে জন্য মানুষ হয়তো পুরো ভিডিওটা দেখেনি তোমার, দেখেনি তোমার। তুমি একদম প্রথমে কেন বলে দাওনি ভিডিওটার প্রথমে যে আমি তিন লাখ টাকা দিয়ে দেবো বা দিয়ে দেবো বলেছো কেন? তুমি দিয়ে দাওনি কেন? তাহলে তো আজকে এই প্রশ্নটা হতো না, তাহলে তো তোমার আয়ুষের কুড়ি হাজার টাকাটা তোমাকে ওখান থেকে দিতে হতো না, কুড়ি মানে আয়ুষের ওষুধের টাকা দিতে হতো না। তুমি একটার পর একটা ভুল করেছো। তুমি গীতাদিকে দিয়ে একটা ভিডিও বানিয়েছো যে আট লাখ টাকা তুমি কাউকে দেবে, এবং গীতাদি বলেছিল যে আমার সাথে যোগাযোগ করো, মানে গীতাদির সঙ্গেই যোগাযোগ করো, কারো কোনো ভালো অনাথ আশ্রম বা কোনো সোর্স আছে কি না। গীতাদিকে ছোট করেছো, তারপরে তোমার একটা ভিডিও করে বলা উচিত ছিল যে আমি গীতা আন্টিকে বলেছিলাম যে যোগাযোগ রাখতে, বা গীতা আন্টির মাধ্যমে আমি একটা টাকা দেব, এটা বলেছিলে। কিন্তু তুমি বলনি যে হ্যাঁ আমি গীতা আন্টিকে বলেছি একটা যোগাযোগ করতে, বলতে পারতে। তারপরেও তুমি এই যে আসানসোলের ডিসিশানটা নিয়েছো, এটা তুমি অন ক্যামেরায় বলতে পারতে ভিডিওর মাধ্যমে। যদিও বলেছো কি না আমি তোমার চার পাঁচ দিন ছয় সাত দিনের ভিডিও দেখিনি দেখিনি তো তুমি বলেছো কিনা জানি না, যদি না বলে থাকো, বললে পরে তো সবাই এই কথাগুলো বলতো না। আসানসোলের কথা যে তুমি টাকাটা দিয়ে দিচ্ছ, এটা তোমার ই না, তোমাকে বারবার বলা হয়েছিল যে তুমি ডিসিশান নেবে না, এটা পাবলিকের টাকা, তোমার কোনো হক নেই, যেহেতু আয়ুষের পেছনে খরচা হয়নি, তুমি ডিসিশান নেবে না। সেক্ষেত্রে যখন রিমি তোমার সাথে মানে রূপা তোমার তোমাদের সাথে রিমি রূপা যে যোগাযোগ করেছিল ছ মাস আগে, তখনই তোমার ডিসিশান নিয়ে নেওয়া উচিত ছিল, তখনই তোমার বলা উচিত ছিল, হ্যাঁ তুমি বলেছিলে বোধহয় যে তুমি ছ লাখ টাকা দেবে, তারা তো একটা আশায় বুক বেঁধেছিল। তারপরেও যখন ও বোনম্যারো ট্রান্সফারের জন্য যেদিনকে সাড়ে তিন লাখ টাকার কথা বলা হয়েছিল, বলেছিল, সঙ্গে সঙ্গে তুমি কেন টাকা, দেখো টাকাটা তোমাকে দিতেও হবে, দিতে হবে, কারণ পাবলিক যখন বলছে আর তুমিও যখন স্বীকার করেছো যে তুমি তিন লাখ টাকা দেবে, দিতে হবে। কিন্তু কি বলতো, অপবাদ নিয়ে, টাকা অপবাদ নিয়ে তোমাকে দিতে হবে। তোমাকে সবাই বলবে যে জনতা মানে ভিউয়ার্সদের কথায় ফোর্সফুলি তোমাকে টাকাটা দিতে হয়েছে, পাবলিকের টাকা। তোমাকে কালকের ভিডিওটাতেই আমি বলেছিলাম যে তোমাকে ভগবান একটা সুযোগ করে দিয়েছিল যে তুমি যে অপবাদটা মাথায় নিয়েছো সেই অপবাদটা মোছার। তোমার যেদিনকেই ওই রূপাদের থেকে একটা ইয়ে এসেছিলো, সাড়ে তিন লাখ টাকাও জোগাড় করতে পারেনি, তখনই তোমার একটা ভিডিও করে কিংবা ওদের সঙ্গে যোগাযোগ করে তোমার বলা উচিত ছিল। তুমি যোগাযোগ করে কুড়ি হাজার টাকা না পাঠিয়ে তিন লাখ টাকা বা সাড়ে তিন লাখ টাকা পাঠিয়ে তুমি তারপরে বলতে পারতে যে তোমরা ভিডিওতে বলে দাও, বা তুমি একটা ভিডিও করতে পারতে করতে পারতে কুড়ি হাজার টাকা না পাঠিয়ে তুমি সাড়ে তিন লাখ টাকা একবারে পাঠিয়ে দিতে পারতে, কারণ এটা তোমার টাকা নয়, এটা ভিউয়ার্সদের টাকা, এটা তোমার টাকা নয়। যে টাকা ভিউয়ার্সরা দিয়েছিল একটা বাচ্চার সুস্থতার জন্য, আমাদের আয়ুষ পুনেতে গিয়ে সুস্থ আছে বা ভালো থাকুক, সেই টাকাটা দিয়ে আর একটা মেয়ে সুস্থ হোক, তাহলে অনেক বেশি ভালো হতো। তাহলে তোমার এই চোখের জল ফেলতে হতো না। আজকে তোমার চোখের জলটাকেও মানুষ ন্যাকা মনে করছে, তিরস্কার করছে, ন্যাকামি করছো বলছে, তিরস্কার করছে, তার জন্য তুমি দায়ী, তুমি ডিজার্ভ করো এটা। তোমার খামখেয়ালি, তোমার এই যে হঠাৎ হঠাৎ হটকারী সিদ্ধান্ত, তার জন্য দায়ী, তার জন্য দায়ী। এটাই বলবো তোমাকে আমি আজকে, আজকের দিনে দাঁড়িয়ে এটাই আমি তোমাকে বলবো। তুমি যে মুহূর্তে জানতে পারলে, তুমি জানো যেহেতু থ্যালাসেমিয়ার একটা পেশেন্টের কথা আমাদের ওয়াইটিতে এসছে এবং আমরা, তোমরা দেখেছো, তুমিও দেখেছো নিশ্চয়ই, আমরা কমিউনিটি পোস্টে সব শেয়ার করেছি, আমিও করেছি, কারণ আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছিল, লিঙ্ক পাঠিয়ে বলেছিল আন্টি যদি পারো একটু শেয়ার করো। আমার মেয়েও লিঙ্কটা পাঠিয়েছিল, পাঠিয়ে বলেছিল মা যদি পারো কমিউনিটিতে দিও। আমি সঙ্গে সঙ্গে কমিউনিটিতে দিয়ে দিয়েছি, তাকে নিয়ে ভিডিও করিনি, কমিউনিটিতে দিয়েছি।
বুঝতে পেরেছো? ভাবতে পারোনি যে এটা ওয়াইটিতে প্রচার হয়ে যাবে। তিন হাজারের একটা চ্যানেল, তুমি ভাবতে পারোনি, এটা আমার মনে হচ্ছে আজকে যে তুমি এটা ভাবতে পারোনি যে ওয়াইটিতে এটা প্রচার পেয়ে যাবে আর সবার কাছে চলে আসবে, পৌঁছে যাবে। এইটা পৌঁছানোর আগে তোমার করা উচিত ছিল এটা। সেটা কালকেও বলেছি, আজকেও বলছি। আজকে এই দিনটার জন্য তুমি দায়ী, তুমি দায়ী। আর তুমি নিজেও জানো আমারও তোমার উপরে একটা অভিমান বা রাগ আছে, তুমি জানো। আর তার রাগের বহির্প্রকাশ কালকে রাতে তুমি পেয়েছো। এইটুকুই শুধু আজকে ভিডিওতে বললাম যে কালকে রাত্রিবেলা রাগের, ওটা হচ্ছে রাগের বহির্প্রকাশ, তোমার প্রতি আমার অভিমান বলো, রাগের একটা বহির্প্রকাশ। হ্যাঁ, রাগ হয়েছে, রাগই হয়েছে, রাগের একটা বহির্প্রকাশ। কিন্তু এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, কিন্তু কালকে রাতের একটা ঘটনাতে তোমার এই যে এখন বললাম যে কালকে রাতে যেটা ঘটেছে, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কালকে রাতে যেটা ঘটেছে এটা হচ্ছে আমার রাগের বহির্প্রকাশ। বুঝতে পেরেছো? সামান্য এইটুকু সম্মান, যেহেতু তোমার বিপদের সময় পাশে দাঁড়িয়েছি, এখনও দাঁড়িয়ে আছি, এখনও দাঁড়িয়ে আছি, এখনও। কালকে তুমি বলেছো সেটা আমি ওভার লুক হয়ে গেছে, তাই নিয়েও ভিডিও করতে বসছি যে না তুমি বলেছো তিন লাখ টাকা তুমি দেবে বলেছো, এটা কারণ ওর তিন সাড়ে তিন লাখ টাকা লাগবে, বলবে কেন, তুমি দাওনি কেন? তারপরেও মনে হয়েছে না তুমি তো বলেছো, ভিডিওটা সবার কাছে পৌঁছায়নি, তাই জন্য তোমার ক্লিপিংটা দিয়ে ভিডিওটা করলাম, সবার ভুল ভাঙানোর জন্য, ভালোবাসির জন্য করেছি। কিন্তু কালকে রাত্রিরে যেটা করেছি সেটা অভিমান বলো, রাগের থেকে করেছি, রাগের থেকে করেছি। কারণ বলি তোমাকে, না থাক আজকে নাই বা বললাম, তুমি জানো, তুমি জানো, বুঝতে পেরেছো? চালাকি করো, চালাকি করো, বুদ্ধি আর চালাক ব্যাপারটা আলাদা। ওভারটার্ম করো, চালাকি করো, সব ঠিক আছে। তো যাই হোক, এইটুকু শুধু আজকে তোমাদের বলে গেলাম। প্রিয়া কালকে বলেছিল যে আমি তিন লাখ টাকা দেব, কিন্তু ওর তুমি দেখেছো ওর বোন ম্যারো ট্রান্সফার পরশু দিন, কালকে না পরশু দিন হয়েছে দেখলাম, কালকেই দেখলাম হয়েছে। তাহলে তোমার টাকাটা তার আগে পৌঁছে দেওয়া উচিত ছিল। পৌঁছে তুমি বলবে কেন? তুমি দিয়ে বলবে আমি এই যে রূপা রূপাদের এই যে সাড়ে তিন লাখ টাকা বা তিন লাখ টাকা এই যে দিয়ে দিয়েছি, তাহলে তোমার জানো তোমার মানটা কোথায় গিয়ে পৌঁছাতো। আজকে যে কথাগুলো তুমি শুনছো উল্টো কথা শুনতে, সবার শুভ কামনা পেতে, সবার এখন তোমাকে টাকা দিতে হবে, কারণ প্রত্যেকটা controvarsy ক্রিয়েটাররা যখন আমরা সবাই বলছি তোমাকে দিতে হবে, এই টাকাটা তোমার নয়, এটা ভিউয়ার্সদের টাকা, তোমাকে দিতে হবে। কিন্তু তখন শুনতে হবে কি আমাদের কথা মতো তুমি আমাদের জোর করাতে টাকাটা দিয়েছো, কিন্তু তুমি যদি এটা শোনার সাথে সাথে টাকাটা দিয়ে দিতে তাহলে আজকে উল্টো গুনতি হতো, আজকে তোমার শুভকামনায় ভরে যেত, সবাই বলতো, অ্যাপ্রিসিয়েট করতো তোমার এই কাজটাকে। এটাই হচ্ছে তোমার অতি চালাকির ফল, ভেবেছিলে কেউ বুঝতে পারবে না, কুড়ি হাজার টাকা চুপি চাপি দিয়ে দেবো, ওতেই ওরা খুশি হবে, কিন্তু তুমি বুঝতে পারোনি এটা সোশ্যাল মিডিয়াতে চলে আসবে। তিন হাজারের একটা চ্যানেল তো, এটা বুঝতে পারোনি, এটা আমার মনে হয়। না হলে তুমি যদি বুদ্ধি অরিজিনাল, তোমার যদি বুদ্ধি থাকতো, অরিজিনাল তুমি যদি মানবিক হতে, অরিজিনাল তুমি যদি চাইতে যে একটা বাচ্চা সুস্থতা, তাহলে তোমার কানে যাওয়ার সাথে সাথে, তোমার ওই ভিডিওটা দেখার সাথে সাথে বলবে আমি ভিডিও দেখার সময় পাই না। কেউ না কেউ কমেন্ট তো তোমাকে করেছে, কেউ না কেউ কমেন্ট করেছে। আর তোমার রূপাদের কথা তোমার মাথায় আছে, কারণ ছ মাস আগের থেকে তোমার সাথে যোগাযোগ করেছে, ফোনাফোনি হয়েছে তোমাদের, এবং তুমি অঙ্গীকার করেছিলে তুমি টাকা দেবে। তারপরেও নিশ্চয়ই তোমার কোনো মুহূর্তে এসে কানে গেছে, আর তুমি কানে গেছে জন্যই কালকের ভিডিওটা করেছো যে তিন লাখ টাকা দেবো, আমি দেবো দেবো বলবে কেন? তুমি কুড়ি হাজারের জায়গায় তিন লাখ টাকা পাঠিয়ে দিতে পারতে, বা সাড়ে তিন লাখ টাকা পাঠিয়ে দিয়ে বলতে পারতে বন্ধুরা এই যে আমি দিয়ে দিয়েছি। তাহলে দেখতে আজকে তোমার মানটা কোথায় যেত, কোথায় থাকতো। তুমি নিজের দোষে নিজের মান হারালে, তোমাকে টাকাও দিতে হবে, মানও হারিয়েছো। এটা হচ্ছে তোমার চালাকির ফল, অতিরিক্ত বুদ্ধির ফল, আর নয়তো একদমই নির্বুদ্ধিতার ফল। তুমি পরিশ্রম করছো সে তো আমরা দেখছি, তুমি যথেষ্ট পরিশ্রম করো, কিন্তু সেই পরিশ্রমটা তোমার এই যে মানে কি বলবো, সেই পরিশ্রমের পারিশ্রমিক হিসাবে তুমি গালমন্দ খাচ্ছ, তোমার টাকার নেশা হয়ে গেছে, এটা খাচ্ছ, এটা তোমার তোমার জন্য তুমি খাচ্ছ। এইটুকু শুধু আজকে বলে গেলাম। আর তোমাদের এইটুকুই শুধু বলে গেলাম যে প্রিয়া কালকে শেষে বলেছিল তিন লাখ টাকাও দেবে, কিন্তু আমার কথা হচ্ছে দেবো বলবো কেন, দিয়ে দেবো, দিয়ে বলবো এই যে দিয়ে দিলাম। সেখানে কুড়ি হাজার টাকা তোমার তোমার অ্যাকাউন্ট থেকে কেউ টাকা চায়নি তো তোমাকে পার্টিকুলার। আমরা যদি দু টাকা এক টাকা পাঁচ টাকা দিই সেটা আমাদের একান্ত নিজস্ব পরিশ্রমের টাকা, কিন্তু তোমার কাছ থেকে যখন টাকা চাওয়ার কথা হয়েছে, তখন মানে বলা হয়েছে, আশা করা হয়েছে, তখন তোমার ওই থ্যালাসেমিয়ার জন্য বিএমটির মানে তোমার যে ওয়াইটিতে যে কিউআর কোড দিয়ে যে টাকা তোলা ছিল সেই টাকার থেকে টাকা চাওয়া হয়েছে, সেই টাকার থেকে তোমার টাকা দেওয়া উচিত ছিল, এটা আমার মনে হয়। কুড়ি হাজার টাকা তোমার অ্যাকাউন্ট থেকে কেউ টাকা চায়নি, আর তুমি দেবেই বা কেন? বুঝতে পেরেছ? ওয়াইটির টাকা একটা বাচ্চার জন্য তোলা হয়েছে, সেটা আর একটা বাচ্চার খাতে খাতে খরচা হবে, ব্যাপারটা হচ্ছে এই। তা আমি শুধু আজকে বলতে আসলাম যে তুমি শেষের দিকে বলেছো, সেই ভিডিওটা বারবার পরে দেখলাম জন্য বললাম যে তুমি তিন লাখ টাকা দেবে বলেছো, ভিডিওটা হয়তো অনেকেই না দেখে ভিডিওটা করেছে, আর আমার পরে মনে হলো, শেষ কথা মনে হলো তুমি টাকাটা দিয়ে তারপরে বলতে পারতে, ডিক্লেয়ার দিতে পারতে যে আমি সাড়ে তিন লাখ টাকা বা তিন লাখ টাকা দিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা যাক প্রিয়া আজকে কি ভিডিও দেয়। তো তারপরে আবার বলছি প্রিয়া টাকাটা দিয়ে দাও, টাকাটা দিতে তোমাকে হবেই, টাকাটা দিয়ে দাও, দিয়ে তারপরে তোমার দরকার নেই কিছু বলার, টাকাটা দিয়ে দাও। ওই ইসের থেকে নিশ্চয়ই ভিডিওটা আসবে, আমরা দেখতে পাবো। তো চলো ভালো থেকো সবাই, ভালো থেকো, এইটুকু শুধু বললাম।